মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। প্রায় নব্বই বছর আগে হিন্দু মুসলমানের মধ্যে সৌভ্রাতৃত্ব গড়ে তোলার জন্য কবি কাজী নজরুল ইসলাম এই কবিতাটি লিখেছিলেন। কিন্তু এর ফলে আমরা কি পেয়েছি? এর ফলে কি আদৌ হিন্দু মুসলমানের মধ্যে এতটুকু সম্পর্কের উন্নতি হয়েছে? উত্তর যদি না হয় এবং না হয় বাঞ্ছনীয়, তবে কি আমরা বলতে পারি যে সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে তোলার প্রশ্নে নজরুলের ভাবনাই ভুল ছিল? না, আমি তার উদ্দেশ্য বা চেষ্টা কোনোটাকেই কোনোটাতেই সন্দেহ প্রকাশ করছি না। যে মানুষটি নিজের সন্তানের নাম কৃষ্ণ মোহাম্মদ রাখতে পারে, তার উদ্দেশ্য ও চেষ্টা নিয়ে প্রশ্ন তোলা যায় না। তবে আমার প্রশ্নটা অন্য জায়গায়। আমার মনে হয় তিনি এই পরম সত্য উপলব্ধি করতে ব্যর্থ হয়েছিলেন যে পৃথিবীতে যতদিন সম্প্রদায় থাকবে ততদিনই সাম্প্রদায়িক বিদ্বেষ হিংসা থাকবে, যতদিন হিন্দু মুসলমান থাকবে ততদিন হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্ব সংঘাত থাকবে। তাই এই সমস্যাকে জড় থেকে উপড়ে ফেলার জন্য প্রয়োজন সব সম্প্রদায়ের অবসান। হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্বের অবসানের জন্য প্রয়োজন হিন্দু মুসলমানের অবসান। যেদিন এই দেশে, এই পৃথিবীতে একজনও হিন্দু বা মুসলিম থাকবে না, সবাই হিন্দু মুসলমান হওয়ার বদলে মানুষ হয়ে উঠবে, সেদিনই সাম্প্রদায়িক সমস্যার চির সমাধান হতে পারে। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি, না থাকবে হিন্দু মুসলমান, না হবে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা হাঙ্গামা। অর্থাৎ যেদিন এই পৃথিবী থেকে তথাকথিত ধর্মের চির অবলুপ্তি হবে, যেদিন মানুষের পরিচয় ধর্মের ভিত্তিতে না হয়ে মানুষত্বের ভিত্তিতে গড়ে উঠবে, সেদিনই এই পৃথিবীতে শান্তি কায়েম হতে পারে। আর সত্যি সত্যি যদি এই রকম পৃথিবী কোনোদিন গড়ে ওঠে, তবে সেদিনও একটি বিষয়ে মানুষকে সতর্ক থাকতে হবে যে সেদিন যাতে মানুষের মধ্যে মানুষ সাম্প্রদায়িকতা গড়ে না ওঠে, অর্থাৎ হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতার মতো অন্যান্য জীবের প্রসঙ্গে আমরা ওরা এই মনোভাব গড়ে না ওঠে। অর্থাৎ মানুষের মধ্যে আমরা মানুষ, আমরা মানব সম্প্রদায় অন্যান্য জীবজন্তুর থেকে একেবারে আলাদা, একেবারে ভিন্ন, এইরকম মানসিকতা যাতে গড়ে না ওঠে। পরিবর্তে তাদের মধ্যে যেন এই মনোভাব গড়ে ওঠে যে জীব, উদ্ভিদ, মানুষ সবাই এক অভিন্ন প্রকৃতি মায়ের সন্তান। একমাত্র তবেই পৃথিবীতে চিরশান্তি প্রতিষ্ঠিত হতে পারে। অনেক অনেক ধন্যবাদ।